দীর্ঘদিন ধরে যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বা বুক জ্বালাপোড়া হয়, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রতিদিন চেষ্টা করবেন মিনিমাম 3 ঘন্টা আগে রাতের ডিনারটা সেরে ফেলার। ডিনার যত তাড়াতাড়ি করবেন, ঘুমাবার আগে যত বেশি সময় রাখবেন, ডিনার এবং ঘুমানোর মধ্যবর্তী সময়ের কথা বলছি, ততই আপনার অ্যাসিডিটির প্রবলেমটা কমে আসবে। কোনো কারণে যদি ঘুমাবার আগে খেয়ে ফেলেন, মেক শিওর that পেছনে একটা বালিশ রেখে একটু কাত হয়ে স্ট্রেইট হয়ে বসে কিছুক্ষণ পরে ঘুমাতে যাওয়ার। খাওয়ার সাথে সাথেই আপনি যদি ঘুমাতে চলে যান, তখনই আপনার অ্যাসিডিটির সমস্যা হবে। তারপরে যেটা খুব ইম্পর্টেন্ট, চিবিয়ে চিবিয়ে খাওয়া। খাওয়ার সময় খুব মনোযোগ দিয়ে কোনো ধরনের ডিভাইস ইউজ না করে ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবারটাকে এনজয় করতে হবে এবং খেতে হবে। এটার সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই, তাও বলছি, খাবার মধ্যে পানি না খেয়ে চেষ্টা করুন খাবার অন্তত 15 থেকে 20 মিনিট আগে পানি খেতে এবং খাবার পরে কিছু সময় পর, হাফ অ্যান আওয়ার বা 1 ঘন্টা পর পানি খাওয়ার। এতে করে অ্যাসিডিটির সমস্যা অনেকটাই কমে আসে। আবারও বলছি, এটার সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নাই, বাট রিয়েল লাইফে আসলে এটার অনেক বেশি প্রভাব আমরা দেখেছি। তারপরে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ঠিকমতো ঘুমানো। আপনি যদি রাতে প্রপারলি না ঘুমান, অ্যাসিডিটির সমস্যা হবে, এক্সারসাইজ না করলে অ্যাসিডিটির সমস্যা হবে, ফাইবারযুক্ত খাবার না খেলে অ্যাসিডিটির সমস্যা হবে। তাই চেষ্টা করবেন আঁশযুক্ত খাবার, পুষ্টি গুণাগুণ আছে এমন খাবার খেতে। আর ভাজা পোড়া এগুলোতে তো অবশ্যই অ্যাসিডিটির প্রবলেম হয়, চেষ্টা করবেন যত কমিয়ে খাওয়া যায়। এবং সন্ধ্যার বেলা আপনি যদি ডিনার এবং সন্ধ্যার নাস্তা একসাথে করে ফেলেন, তখন কিন্তু আপনার অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যাবে এবং আর্লি খাওয়ার অভ্যাসটাও গড়ে উঠবে। আর ওভারঅল যদি জীবনযাত্রা স্বাস্থ্যকর হয়, তখন অ্যাসিডিটির সমস্যা খুব একটা থাকবে না। সো ট্রাই করে দেখতে পারুন এবং আমাকে জানাবেন যে আমার এই টিপসগুলো আপনার কাজে এসেছে কিনা।